চলে এসেছি লাঞ্চ মেনু নিয়ে। আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে বলি। একদম প্লেন ভাত রয়েছে, সেই সঙ্গে রয়েছে এই যে দুটো বেগুন ভাজা নিয়ে নিয়েছি, সেই সঙ্গে রয়েছে মুসুর ডাল ঘন, আর এখানে রয়েছে ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এইখানে নিয়ে নিয়েছি পাঁপড়, এইখানে রয়েছে চাটনি, আর এইখানে আমি একটুখানি সালাড নিয়েছি। তো চলো খাওয়া স্টার্ট করি। প্রথমে আমি যেটা খাবো সেটা কিন্তু একটু অবশ্যই আমি কি দিয়ে খাবো, বেগুন ভাজা দিয়ে। আমি ভীষণ ভালোবাসি। আচ্ছা, তোমরা একজন বলেছো দেখলাম আমি যে দিদি এত নুন খেও না। আমি নুন খুব খাই না গো, ওই একটুখানি লাগিয়ে লঙ্কাটার মধ্যে খেতে ভালো লাগে, যার জন্য আমি স্যালাডে কিন্তু কোনো নুন নিই না। বিশেষ করে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই পেঁয়াজ, তারপরে তোমার শসা, এইগুলো যে কেটেছি আমি কিন্তু কোনো নুন সেই অর্থে নিই না, কারণ এই লঙ্কা দিয়ে নুন খাই বলে। কি বাবা, হুম, আমার ভীষণ ভালো লাগে বেগুন ভাজা দিয়ে ভাত মেখে খেতে, নিশ্চয়ই অনেকেরই ভালো লাগে। একটা আছে, এটা একটু ঝাল। কালকে দেখলাম একজন কমেন্ট দিয়েছে, আমার খুব ভালো লেগেছে, নামটা পারলে বলে দেবো পরের দিন। সেটা হচ্ছে তার বাচ্চা, একদমই বাচ্চা, সে আমার খাবার দেখে আবার জিভ দিয়ে জল পড়ে, আবার খাবার খেতে চায়। আমার কাছে বিরাট পাওয়া, ভীষণ ভালো লাগে। তো আমি ডালটা যথারীতি, যারা পুরনো তারা জানো আমি একটুখানি ডাল শুধু খাই। হুম, তবে কি বলতো, মুসুর ডালের জুসটা খাওয়া ভালো, এটা একটু ঘন হয়ে গেছে, জুসটা হলে জমে যেত। শীতে না কারোর কোনো কিছু করার নেই গো, সবই কিরকম জমে যাচ্ছে। অবশ্যই একটু লেবু তো মাখবই, মাখতেই হবে। আহ একটু সালাড নিয়ে নিই মিশিয়ে এখানে। আজকে লম্বা লম্বা করে স্যালাডটা কেটেছি। হুম, শীতকালে মূলো খাওয়া হলো না, চন্দন খেতে চায় না। মূলো দিয়ে ডাল, মূলো দিয়ে তরকারি, মূলো দিয়ে মাছ। অনেকে স্যালাডেও দেখেছি মূলো নেয়, আমি আবার স্যালাডে খেতে পারি না মূলোটা, মানে কাঁচা মূলোটা খেতে পারি না।
আমার লিজ্জত পাঁপড় হলে আমি রাজি আছি খেতে। এমনি পাঁপড় খারাপ লাগে না, লিজ্জতটা ভালো লাগে, গোলমরিচের গন্ধটা। এবার মাছ খাবো। সাইজ খুব বড় সাইজ আমরা আনি না। একদম পাতলা ঝোল করতে বলেছি, যে ঘন কিচ্ছু করবি না, পাতলা ঝোল করবি। এই ঝোলটা আমিও করেছি, করতাম আর কি, ভালো লাগে। একটু লেবু, লেবু ছাড়া হবে না, জমবে না। স্যালাডটা ঢেলে নিলাম। হ্যাঁ, এর মধ্যে নুন দেওয়া থাকলে কি হয় বলতো, নুন, লেবু, লঙ্কার যে পুরো রসটা না হেভি লাগে খেতে।
হুম, একেবারে জমে ক্ষীর। আমাদের বাড়িতে আমি আর আমার ছেলে পেটি, মা আর মার জামাই গাদা। বিট গাজর দিয়ে একটা রুটির তরকারি হয়, খেতে দারুণ লাগে। আমাদের বাড়িতে একসময় খুব হতো ছোটবেলা, তখন খেতে চাইতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে।
মাছটা টেস্ট আছে, বেশ ভালো মাছ। এবার খাবো চাটনি, অবশ্যই একটু পাঁপড় নিয়ে নেবো। পাঁপড়গুলো না ভেঙে গেছে জানো। হুম, জমে ক্ষীর। কি ঘন হয়েছে না চাটনিটা।
চাটনিটা অবশ্য ওকে আমি শিখিয়েছিলাম এইভাবে করতে। তো যাই হোক, আজকের মেনু যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। একজন একটা মেনু বলেছো আমাকে, আমার খুব পছন্দের মেনু, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সেটা নিয়ে আসতে, কি সেটা এখন বলবো না। চলো টাটা, ভালো থাকো।